নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কাঠবেড়ালি ছোট, চঞ্চল, ফুরফুরে একটি প্রাণী, যাকে আমরা প্রায়শই বাড়ির আশেপাশে, পার্কে কিংবা গাছে গাছে লাফাতে দেখি। এই প্রাণীটির কৌতূহলোদ্দীপক জীবনধারা, চমৎকার অভিযোজন কৌশল ও পরিবেশগত গুরুত্ব একে অনন্য করে তোলে। এই ভিডিওতে আমরা কাঠবিড়ালির জীবনকে বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করব। প্রজাতি পরিচিতি ও শ্রেণীবিন্যাস। কাঠবিড়ালি মূলত রোডেন্টিয়া বর্গের স্কিউরিডাই পরিবারভুক্ত একটি স্তন্যপায়ী প্রাণী। বিশ্বব্যাপী প্রায় 285টিরও বেশি প্রজাতি রয়েছে। কাঠবিড়ালিকে সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। ট্রি স্কুইরেল, গাছে বসবাসকারী, যেমন Indian palm squirrel. Ground squirrel, মাটিতে বসবাসকারী, যেমন prairie dog, chipmunk. Flying squirrel, শ্বাসনালীর সাহায্যে গ্লাইড করতে পারে। ভারতের সাধারণ কাঠবিড়ালি হল ফিউনামবুলাস প্যালারাম, যাকে দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে দেখা যায়। শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য। দেহের গঠন ছোট থেকে মাঝারি আকৃতির, লম্বা লেজ ও মসৃণ লোমশ দেহ। লেজ ঘন লোমে ঢাকা ও তুলার মতো, যা ভারসাম্য রক্ষা ও যোগাযোগে সাহায্য করে। দাঁত ধারালো সামনের দাঁত, সারা জীবন বাড়তে থাকে, কাঠ ও বাদাম কুড়ানোর জন্য ব্যবহার করে। চোখ ও কান বড় বড় চোখ তাদের দিনভিত্তিক দৃষ্টিশক্তি বাড়ায় আর তীক্ষ্ণ শ্রবণ শক্তি শিকারী শনাক্ত করতে সাহায্য করে। পা ও নখ সামনের ও পেছনের পা শক্তিশালী, নখ আঁকড়ে ধরার জন্য উপযুক্ত। বাসস্থান ও পরিবেশ। কাঠবিড়ালিরা সাধারণত গাছে, গর্তে কিংবা ঝোপঝাড়ে বাস করে। এদের বাসস্থান পছন্দের বৈশিষ্ট্য গাছের উঁচু ডালে পাতা ও ডাল দিয়ে বানানো বাসা, একে ড্রে বলা হয়। শহুরে কাঠবিড়ালিরা বাড়ির ছাদ, জানালার ফাঁক কিংবা বৈদ্যুতিক খুঁটি ব্যবহার করে। এরা উষ্ণ নিরাপদ স্থান বেছে নেয়, যেখানে শিকারীরা সহজে পৌঁছতে পারে না। খাদ্যাভ্যাস। কাঠবিড়ালিরা সর্বভুক হলেও মূলত শাকাহারী। এদের খাদ্য তালিকা হলো বাদাম, বীজ, ফল, ফুলের মধু, মাশরুম, মাঝে মাঝে ছোট পোকামাকড় বা পাখির ডিমও খায়। শীতের জন্য খাদ্য মজুত রাখে, এটি একটি গুরুত্বপূর্ণ আচরণগত বৈশিষ্ট্য। এদের খাদ্য সংগ্রহে তীক্ষ্ণ দৃষ্টিশক্তি ও গন্ধ শোঁকার ক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আচরণগত বৈশিষ্ট্য। দৈনন্দিন জীবন। দিনচরী প্রাণী সকালের দিকে বেশি সক্রিয় থাকে। বিচরণ এককভাবে বা ছোট দলবদ্ধভাবে বিচরণ করে। যোগাযোগ ডাক, লেজ নাড়ানো, গন্ধ ব্যবহার করে যোগাযোগ করে। স্মৃতিশক্তি অসাধারণ স্মৃতিশক্তি, যেখানে বাদাম লুকিয়ে রেখেছিল তা মাসখানেক পরেও মনে রাখতে পারে। প্রজনন ও জীবনচক্র। প্রজনন ঋতু বছরে সাধারণত দুবার, বসন্ত ও শরতে। গর্ভধারণকাল প্রায় 44 দিন। বাচ্চা জন্ম প্রতি ক্লাচে 2 থেকে 5টি বাচ্চা হয়। জন্মের সময় তারা অন্ধ ও নিরাবরণ হয়। জীবনকাল প্রাকৃতিক পরিবেশে সাধারণত 5 থেকে 7 বছর, বন্দি অবস্থায় 10 থেকে 12 বছর পর্যন্ত বাঁচে। আত্মরক্ষা কৌশল। কাঠবেড়ালিরা শিকারি থেকে বাঁচতে যেসব কৌশল ব্যবহার করে: দ্রুত গতি ও লাফানো ক্ষমতা, শিকারি থেকে দ্রুত পালাতে সক্ষম। ছায়ায় লুকিয়ে পড়া, গাছের পাতা, ডাল কিংবা গর্তে লুকিয়ে পড়ে। ভান করা, কখনো কখনো মৃতের মতো পড়ে থাকে যাতে শিকারী আগ্রহ হারিয়ে ফেলে। চিৎকার ও ডাক, সতর্কবার্তা দিতে ব্যবহার করে। পরিবেশে ভূমিকা। কাঠবেড়ালি পরিবেশগত অবদান বিশাল। বীজ ছড়ানো, মাটিতে বাদাম পুঁতে রাখার মাধ্যমে বনায়নে সাহায্য করে। খাদ্যচক্রের উৎস, শিকারী প্রাণীদের জন্য খাদ্য উৎস। মাটির উর্বরতা রক্ষা, গর্ত খোঁড়ার ফলে মাটি নরম হয় এবং জলধারণ ক্ষমতা বাড়ে। মানুষ ও কাঠবেড়ালির সম্পর্ক। মানব সঙ্গী, শহরে এদেরকে প্রায়শই পোষ্য প্রাণীর মতো দেখা যায়। লোককথা ও সংস্কৃতি, অনেক গল্পে কাঠবেড়ালির চতুরতা ও তৎপরতা তুলে ধরা হয়েছে। ক্ষতিকর দিক, বৈদ্যুতিক তার কাটে, খাদ্য চুরি করে, কৃষকের ক্ষতি করে। সংরক্ষণ, সাধারণত কাঠবেড়ালিরা এখনও বিপন্ন নয়, তবে বনভূমি ধ্বংস ও নগরায়নের ফলে কিছু প্রজাতি হুমকির মুখে। সংকট ও সংরক্ষণ, বনাঞ্চল ধ্বংস, প্রাকৃতিক আবাসস্থল হারিয়ে যাচ্ছে। দূষণ ও জলবায়ু পরিবর্তন খাদ্যাভ্যাস ও প্রজনন চক্রে প্রভাব ফেলে। রাস্তায় গাড়ি দুর্ঘটনা শহুরে কাঠবিড়ালি মৃত্যুর বড় কারণ। প্রতিরোধ, গাছ লাগানো ও সংরক্ষণ, শহুরে কাঠবিড়ালির জন্য নিরাপদ আবাস তৈরি, সচেতনতা বৃদ্ধি।
কাঠবেড়ালি শুধু একটি ছোট প্রাণী নয়, এটি প্রকৃতির জটিল খাদ্য শৃঙ্খলের এক গুরুত্বপূর্ণ অংশ। এর বুদ্ধিমত্তা, অভিযোজন ক্ষমতা, পরিবেশ অবদান ও মানুষের সাথে সম্পর্ক একে অনন্য করে তোলে। সঠিক পদক্ষেপের মাধ্যমে আমরা এই প্রাণীর অস্তিত্ব টিকিয়ে রাখতে পারি এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে পারি। ধন্যবাদ। Please subscribe my channel.